না না না, আমি কিচ্ছু শুনবো না। সবাই যাচ্ছে যখন আমিও যাব পিকনিকে।
সবাই যাচ্ছে কোথায়? শুধু তিনুদের ক্লাসের বন্ধুরা মিলে যাচ্ছে, সাথে ওদের স্যারও যাবেন। সেখানে তুই যাবি কি রে?
তুমি বলো না দাদাকে আমাকে নিয়ে যেতে। আমি কোনো দুষ্টুমি করব না, চুপ করে থাকবো, শুধু যাব, ঘুরবো, মাছ ভাত খাবো আর চলে আসবো, ব্যাস।
আহা, এরকম করে না। আর তোর দাদা পিকনিকে যাচ্ছে কে বললো? কলেজের কোনো প্রজেক্ট নিয়ে যাচ্ছে।
আমাদের ক্লাসে কেন এরকম হয় না? শুধু ক্লাসে যাও, পড়া না পারার জন্য বকা খাও, আর তারপরে চলে আসো বাড়িতে, আবার বাড়িতে হোমওয়ার্ক, পড়া আর পড়া, আর পারি না।
এই অনেক হয়েছে পাকা বুড়ির মতো কথা। এবারে যা, জল রোদে রেখেছি, গরম হয়েছে, এবারে স্নান করে নে।
তুমি কি গো মা, একরত্তি তোমার এই মেয়ে, তার জন্য কি তোমার একটুও কষ্ট হয় না মা?
এই আবার তোর নাটক শুরু হলো। কি হয়েছে শুনি?
এই ঠান্ডায় তুমি আমাকে স্নান করতে বলছো? একবারও ভাবছো না তোমার এই ছোট্ট মেয়েটার কত কষ্ট হবে?
উফ বাবা, প্রতি বছর শীতে তোর এই অবস্থা। একটু ঠান্ডা পড়লো কি পড়লো না, স্নান করা নিয়ে অশান্তি শুরু।
তাহলে আর অশান্তি করো না মা, স্নান না করলেই আমার শান্তি।
কোনো কথা শুনবো না আমি, স্নান না করলে খাওয়া বন্ধ। আজ মাছ রান্না করেছি কিন্তু।
কেন কেন কেন? স্নানের সাথে খাওয়ার কি? মাছ রান্না করছো কার জন্য শুনি? আমি মাছের পোকা, আমাকে না দিয়ে তোমরা মাছ খেতে পারবে?
সে আমি কি জানি, স্নান না করলে খাওয়া বন্ধ।
তাহলে আমি খাবোই না। এই ঠান্ডায় আমার হাড় ঠক ঠক করে কাঁপে, ও পাড়ার বুড়িমার মতো।
আচ্ছা, তাহলে মাছ খাবি না তো আজ? ভালো করে ভেবে দেখ কিন্তু, পরে কিন্তু খাবো বলতে পারবি না।
স্নান করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে পুরো খাওয়া বন্ধ।
তাহলে একটা কাজ করি, আমি শুধু মাথাটা ধুয়ে ফেলি, তাহলে কিছুটা তো স্নান হলো।
বুঝলাম, তাতে কি হলো?
হলো তো, কিছুটা স্নান করলে কিছুটা খেতে দেবে। মাথা ভিজিয়ে স্নান করব আর তুমি মাছটা দেবে খেতে, আর কিছু না খেলেও হবে আমার।
সেই আনন্দেই থাকো, কিচ্ছু দেবো না। আগে স্নান, তারপরে অন্য সব। এই তিনু, তিনু।
যাচ্ছি মা। হ্যাঁ বলো, এই মেছো ভূতের মুখ হাড়ির মতো হয়ে আছে কেন?
সে তুই বুঝবি না রে দাদা, পিকনিকে যাচ্ছিস সেই আনন্দে আছিস তো। এই ছোট্ট বোনটার দুঃখ তুই বুঝবি কি করে?
ও বাবা, এ তো পুরো কাব্য। কি হয়েছে রে তোর, শুনি তো একবার।
এই, ওর কথা কিচ্ছু শোনার দরকার নেই। এই তিনু, তুই এই জলের বালতিটা কোতলায় দিয়ে দে। যা তিন্নি, স্নান করে আয় আগে।
বুঝেছি, এই ভূতটা স্নান করতে চাইছে না, তাই তো? চল আয়, আমি মাথায় জল ঢেলে দেই।
না না না, জল ঢালবি না কিন্তু, আমার কিন্তু খুব শীত করছে। স্নান করলে জমে বরফ হয়ে যাব। খুব পচা এই শীতকালটা।
যা, কি যে বলিস, সারা বছর গরমে আর বৃষ্টিতে জেরবার। এই তো কদিন একটু শীত পড়েছে, তাকে আবার খারাপ বলছিস কেন রে?
কেন, কত ঠান্ডা দেখেছিস? গায়ের থেকে এই সোয়েটার খুললেই আমি অক্কা পাবো। শীত বলে ভালো, নিজে ঘুরতে যাচ্ছিস তো তাই বলছিস। পচা দাদা আমার।
আচ্ছা স্নান করে নে, তারপর একটা পিকনিক যাওয়ার প্ল্যান করব।
পিকনিক? শীতের পিকনিক? ইস, কি ভালো রে তুই, তুই আমার খুব ভালো দাদা। আচ্ছা, কোথায় যাবো রে পিকনিক করতে? নদীর পাড়ে?
প্রতিবার তো নদীর পাড়েই যাই, এবার একটু অন্য কোথাও হলেই ভালো।
তাহলে বাঁশবাগানে, না হলে মন্দিরের পিছনের মাঠে।
মাছের ভেড়ির জন্য তারক কাকু নতুন একটা বড় নৌকো আনাচ্ছে, আমরা যদি ওটায় করে পিকনিকে যাই।
নৌকাতে পিকনিক? ইস, দারুণ হবে রে দাদা। ও মামা, আমরাও পিকনিকে যাব জানো তো, অনেক দূরে নৌকা করে। আর পিকনিকও নৌকাতে হবে, দাদা বলেছে।
কি বলছিস রে তিন্নি, এখনো স্নান করিস নি? আমি কিন্তু ভাত বাড়ছি, পরে কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
কি বলছি আগে তো শোনো, পিকনিকে যাব আমরা, নৌকায় পিকনিক। তোমার ছেলে বলেছে কিন্তু।
এই চল যা, আগে স্নান কর, গায়ে পচা মাছের গন্ধ, ছি।
এই বাজে কথা বলবি না রে দাদা, খুব দুষ্টু তুই। আমার গায়ে মোটেও পচা গন্ধ নেই, আমি রোজ স্নান করি।
এই তো ভালো বোন আমার, রোজ স্নান করে। তাহলে স্নান করে নে চটপট, এরপর পিকনিকের লিস্ট করতে হবে।